হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর এই দেখো সকালবেলায় আমি টিফিন বাটিতে দিয়ে দিচ্ছি আমার হাজব্যান্ডকে ছাতু। ছাতু নিয়ে কাজে বেরিয়ে যাচ্ছে যে, কারণ দুপুরবেলা ছাতুটাই খাবে আর রাত্রিবেলা এসে ভাত খাবে। আর তারপরেই চলে এসেছি আমি এক গাদা বাসন নিয়ে, কারণ বাসনগুলো মাজবো। আর আমার চা খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ডকে চা করে দিলাম, মানে দুজনে মিলে খেলাম আর কি। হাজব্যান্ড খেলো, খেয়ে ছাতু দিলাম, তোমরা দেখতেই পেলে, নিয়ে বেরিয়ে গেল। আর আমি এই বাসন মাজতে চলে এসেছি। তো বাসন মাজার সাবানটা শেষ হয়ে গেছে, তার জন্য ভিম লিকুইডটা নিয়ে নিলাম। তো এইটা দিয়ে ভালোই মানে পরিষ্কার হয় আর সেন্টও ছাড়ে বেশ বাসনে, তার জন্য তো মগে করে জল নিয়ে আমি এখন বাসনগুলোতে আর একটু দিয়ে দিলাম। আর সকালবেলায় দেখো এখন টাইম করে জলও চলে এসছে। এখন সময় হচ্ছে সাড়ে আটটা, সাড়ে আটটা নাগাদ বাজে। তো আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে জলটা। তো জলটা ওই জলের পাইপটা আমি বালতিতে লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দিয়ে আমি বাসনগুলো এখন মেজে নিচ্ছি। বাসন মাজবো, কাপড় কাচবো, এইসব বাসি মানে কাজ করবো আর কি। তো দেখো বাসনগুলো এখন মেজে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর আজকে অনেকগুলোই বাসন পড়েছে, রোজই পড়ে সেটা নয়, কিন্তু আজকে আরও বেশিই পড়েছে মনে হচ্ছে। হাঁড়ি টাড়ি সব পড়েছে, হাঁড়ি মাজবো। আর তারপরে এই দেখো পাইপটা পড়ে গেল, জলের পাইপটা। তো হাতটা ধুয়ে আবার জলের পাইপটা আমি লাগিয়ে দিচ্ছি। তো কদিন জল আসেনি টাইম কলে, আবার আসছে পুজো বলে হয়তো, বা সামনে ভোট আছে বলে তার জন্যে হয়তো, জানি না। আর এই যে ভিডিওটা করে যখন এডিট করছি তখন দেখছি পুরো ধোঁয়া ধোঁয়া লাগছে, ধোঁয়া ধোঁয়া লাগছে এই কারণেই, কারণ এখন রোদ্দুরটা খুব চড়া। আজকে রোদ্দুরটা এত চড়া উঠেছে যার জন্য ধোঁয়া ধোঁয়া লাগছে, বুঝলাম পরে। আর তারপরে এই যে জলের মানে বাসন উবুর করা গামলিটা ধুয়ে নিচ্ছি একটু, ধুয়ে নিয়ে বাসনগুলো মাজা আমার হয়ে গেছে প্রায়, প্রায় কি সব মাজাই হয়ে গেছে। তো এখন ন্যাকড়া দিয়ে বাসনগুলো সব বুলিয়ে নিলাম, নিয়ে যে বাসনগুলো এবার ধুয়ে নেবো। ধুয়ে এই কালো গামলাটার মধ্যে সব উবুর করে দেবো, যেমন করে থাকি আর কি, সেই সেরকমই। তো দেখো বন্ধুরা বাসন আমার ধোয়া মোটামুটি হয়ে গেছে। আর তারপরে চলে এসেছে এই যে গামলার মধ্যে এখন কাপড়গুলো ভেজাবো। আর মাছকে মাথায় শ্যাম্পু করবো যেহেতু, সেহেতু এই যে মগ মগে করে জল নিয়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যেই ভিজিয়ে দেবো। এই গামলাটা একটু ফুটো হয়ে গেছে লোহার যেহেতু, তো তো জং ধরে ফুটো হয়ে গেছে, তো খুব একটা জল পড়ে না, ফোঁটা ফোঁটা পড়ে। তো এইটার মধ্যেই এখন ভিজিয়ে দেবো, কারণ বালতিটার মধ্যে ভেজালে হবে না, বালতিটার মধ্যে তো অনেক কাজে লাগে, মানে জল নিয়ে অনেক কাজ করতে হয়, তার জন্য চান টান করবো সেই জন্য। তা আমার দুটো নাইটি, গামছা আর কাপড় সায়া ব্লাউজ এই কটাই আছে, বেশি নেই। আমারগুলোই আজকে কাচবো, আর আজকে কারো কাচবো না। তো আমারগুলো কেচে আর মাথায় শ্যাম্পু করবো আর কি। তো ভিজিয়ে দিয়ে ভিজিয়ে দিয়ে একটু রেখে দেবো, যাতে ময়লাটা আর কি উঠে যায় তাড়াতাড়ি, খুব একটা মানে কাচতে না হয়, যাতে পরিশ্রমটা খুব একটা না করতে হয় তার জন্যই। তো এই হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকালবেলা উঠে কাজ টাজ করে নিয়েছি, তোমরা দেখেছো কাপড় ভিজিয়েছি, বাসন মেজেছি, তারপর আমার হাজবেন্ড বেরিয়ে গেল। আর আজকে পুজো করব, মাথায় আজকে শ্যাম্পু করেছি, তো পুজো করব। কাচাকুচিও হয়ে গেছে, সব কাজ কমপ্লিট। তো দেখো সামনে তো পুজো চলেই এলো, তো অনেক কষ্টে এই যে এই যে দুটো কুর্তি, এই একটা কুর্তি, এই যে দেখো এরকমই পুরো, এই একটা কুর্তি। বিছানায় ফেলতে বিছানায় রাখতে পারবো না, ফ্লিপকার্ট থেকে এনেছে এই একটা কুর্তি, আর এই একটা কুর্তি। তো তোমাদের দেখে পুরানো মনে হতে পারে, কিন্তু না বন্ধুরা, এরকম কালারগুলোই এত লাইট কালার। দেখো এর ট্যাগ কাটানো হয়, ট্যাগগুলো কাটা হয়নি এখনো। এই একটা, আর একটা এই যে একটা ট্যাগ, ট্যাগগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। যদি পুরানো হয় তাহলে তো নিশ্চয়ই ট্যাগ সমেত পরবো না, তো পুরানো পুরানোই লাগছে। কিন্তু এগুলো কি পুজোর পুজোর মধ্যে মানে পুজোতে পরার মতো কি, তোমরাই বলো, ঠিক আছে? তো সারা বছর ঝিয়ের মতো কাজ করে সংসার সামলে, বাচ্চা সামলে, সব কিছুটা সামলে সামলে এই দুটো কুর্তি পাওনা, ঠিক আছে? পুরানো পুরানো টাইপের অর্ডিনারি, এগুলো পুজোতে পরার মতো নয়। তো একদিন মানে এক সময় এমন সময় ছিল যে পুজোর সময় মানে আমাদের গরিব ঘরে আর কি বলছি, এলাহি গরিব ঘরেরই এলাহি ব্যাপার মতো ছিল, মানে কেনাকাটি সবাইকে দেয়া, ঠিক আছে, সবাইকে দিতাম, দিদির ছেলেকে, তারপরে আমার ভাসুরের ছেলেকে, মেয়েটাকে দিইনি, মিথ্যে কথা বলবো না, মেয়েটাকে পয়সা দিতাম কিছু। তারপরে খুড়তো তো খুড়তো তো দেয় ওরা ভাসুরের দুটো ছেলে ওদেরকে, তারপরে এইসব দিতাম টুকিটাকি, তবু শাশুড়িকে। তো এখন আর হয়ে ওঠে না, ঠিক আছে, কাউকে আর দিতে পারি না সেরকমভাবে, শুধু মেয়ে দুটোকেই দিই। আর দিদিরা তো এখানে থাকে না, বোম্বে থাকে, তাই আগের বছরে দেয়া হয়নি। আগের বছর না, যত বছর বোম্বে গেছে এই দু বছর, এইটা নিয়ে তিন বছর, দু বছর দেয়া হয়নি, আর এই বছরও দেয়া হয়নি। তো বললো দিদি, মানে বোন পোকে আর কি বলেছিলাম নেওয়ার কথা যে পয়সা পাঠিয়ে দেবো, বললো না মাসিমণি, আমি যখন এখানে আসবো তখন পছন্দ করে নেবো। তো দেখি কি হয়, দু বছর তো দেওয়া হয়নি, দিতে পারিনি আর কি। তো না সামনের বছর মানে দিয়েছিলাম মনে হচ্ছে, ঠিক খেয়াল পড়ছে না, হ্যাঁ সামনের বছর মনে হচ্ছে দিয়েছিলাম, তার আগের বছর মানে দিতে পারিনি। তাই এরকমই, ঠিক আছে, সবই কপাল, ঠিক আছে। মানু মানে মানুষের ভাগ্য মানে কাকে কখন কোথায় নিয়ে গিয়ে ফেলে কেউ জানে না। তো স্বামীর কিছু কিছু ভুলের জন্য আজ আমাদের এগুলো মানে বলে না সাফার করতে হয় আর কি, ইংলিশই বললাম, একটু ইংলিশেই ছাড়লাম, তো সেইটাই আর কি। তো ওইটাই আমাদেরকে মানিয়ে নিতে হচ্ছে আর কি, আমাদের উপর দিয়ে যাচ্ছে আর কি স্বামীর কিছু ভুলের জন্য। কিন্তু আমরা আমার কথা বাদই দাও, মেয়েরা তো কিছুই জানে না, কিছুই ওরা তো কিছুই দোষের দোষী না, তবুও ঠিক আছে, মানে পার্সোনাল কিছু মানে দেনাদারি আর কি, এইসবের ব্যাপার পুরো একদম জড়িয়ে গেছি, ঠিক আছে। সেই জন্যই বলছি ভাগ্য মানুষকে কখন কোথায় নিয়ে যায় কেউ জানে না। আজকে আমার হয়তো এলাহি ব্যাপার, কালকে হয়তো সেটা নাও থাকতে পারে, ঠিক আছে।
তো এইসবই আর কি। তো সামনে পুজো, অনেক কাকুতি মিনতি করে ওই দুটো কুর্তি হয়েছে। আর মেয়েদেরগুলো তো দেখিয়েছি। আর আমার হাজব্যান্ডও কিনেছে কিছু আজিও থেকে, মানে অফারে ছিল, দুটো প্যান্ট দুটো গেঞ্জি এরকম কিছু কিনেছে। আর তাছাড়া কাউকে দিতে পারিনি, বাবা মা বলো কাউকেই না, ঠিক আছে। তো এই তো চলো আবার পরে আসছি। তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো চলে এসেছি সন্ধেবেলা কিছু কাজ নিয়ে। তো অনেকক্ষণ পরেই আসলাম। দিনে মানে খাওয়া দাওয়াগুলো আজকে আর দেখানো হয়নি, মানে সময় পাইনি আর কি, তার জন্য সেই সকালের দিকে এসেছিলাম আর তারপর থেকে আর আসিনি। তো এই সন্ধ্যাবেলায় দেখো এই যে কাপড়গুলো কেচেছিলাম কিছু কাপড়, তার জন্য সেই কাপড়গুলো এখন মানে এগুলো আজকের কাচা নয়, এগুলো কালকের কাচা, কালকেরগুলো আজকে শুকিয়েছে আর কি। তো আমার ছোটো মেয়ের আছে, আমার হাজব্যান্ডের আছে, আর আমার বড় মেয়েরও আছে দুই একটা, কিন্তু আমার হাজব্যান্ডেরই বেশি আছে। তো কাপ ভাবলাম কাপড় জামাগুলো গুছিয়ে নিই যে কটা শুকিয়েছে। তো কাপড় জামাগুলো গুছিয়ে তারপরে রান্নার দিকে যাব। রান্নাও বাকি আছে, রান্না এখনও হয়নি। আর এখন সময় হচ্ছে তোমার দশটা। যেহেতু আমাদের দেরি করে খাওয়া শোয়া হয় সেই জন্য দেরি করে রান্নাটাও হয়। আর ওই মানে কিছু কথা বলবো আর কি তোমাদেরকে। তো কুর্তিগুলো দেখলে তো পুজোর সময় কুর্তি, পুজোর কুর্তি আর কি, তো পুজোতে পরার মতো কি আছে তোমরাই বলো। তো আমি বললাম যেগুলো তো পুজোতে পরার মতো নয় আর কি, মানে শুনে একটু মুখটা কেমন কেমন করলো। তো ওগুলো তো অর্ডিনারি একদম হয়েছে। তো আমি বললাম সারা বছর এই সংসারে খেটে খুটে এই দুটো কুর্তি পাও না, তো এই আর কি বললাম। তো তারপরে দেখো এই যে টিভির সেটটা বক্সটা এত নোংরা পড়েছে, মানে ধুলো পড়েছে, তার জন্য ধুলোটা একটু ঝেড়ে নিচ্ছি, তার সঙ্গে টুলটাও পরিষ্কার করে নিচ্ছি একটু। আর তারগুলোতেও সেই ঝুলগুলো যেন ঝুলে ঝুলে মতো আছে। আর কালকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার ঘরটার কিছু ঝাড়তে নেই, ঝুল ঝাড়তে নেই, মানে আমি ঝাড়ি না, কে ঝাড়ে না ঝাড়ে আমি জানি না, তার জন্য আজকে রাত্রিরে একটু ঝেড়ে নিচ্ছি। তো দেখলাম অনেকটাই ঝুল পড়েছে, তার জন্য। তা যেহেতু সংসারে এক পয়সা দিতে পারি না, রোজগার মানে রোজগার করি না, তার জন্য যা এনে এনে দিচ্ছে মানে তাই পরতে হবে আর কি, এরকম আর কি ব্যাপার, মানে এরকমই অঙ্গভঙ্গি দেখালো আর কি। তো কপাল আর কি, আর কি বলবো, আর কিছু করার নেই, শুধু আফসোস ছাড়া। তো তারপরেই চলে এসেছে এই যে রুটি করতে। তো আটা মাখা হয়ে গেছে আমার, তো এখন রুটিগুলো বেলবো, বেলে তারপরে রুটি করব। শুধুই রুটি হবে, আর তরকারি টরকারি যাবতীয় ও বেলার মানে দিনের বেলাকার আছে, তো ওইগুলো দিয়ে এখন হয়ে যাবে আর কি। তো রুটিগুলো আমি এখন বেলে নিচ্ছি।
তো একটা রুটি আমার বেলা হয়ে গেছে দেখো বন্ধুরা। আর আমি বেশি দেখাবো না, দুটো রুটি দেখাবো, কারণ দুটো রুটি বেলাই আর কি দেখাবো, কারণ সবটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য। তারপরে রুটিগুলো বেলে নিয়ে চলে এসেছি রুটিগুলো করার জন্য আর কি। তো চাটু বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এখন চাটু গরম হয়ে গেছে, আর রুটি দিয়ে দিচ্ছি একটা একটা করে, মানে একটা দিয়েছি সবে। তো রুটিগুলো দিয়ে একটা গ্যাস হালকা করে দিয়ে দিই, মানে গরম থাকে আর কি চাটুটা। আর দেখো কেমন খুন্তির মধ্যে লেগে গেছে, খুব একটা চাটুটা গরম হয়নি, ঠান্ডার মতনই ছিল একটু, তার জন্য খুন্তিতে এরকম আটকে ধরেছিল আর কি। তো এরকম আটকে ধরে না, কিন্তু আজকে যেহেতু চাটুটা খুব একটা গরম হয়নি আর রাত্রির হয়ে গেছে, আর মেয়েগুলোও খিদে পেয়েছে খিদে পেয়েছে করছে, তার জন্য তাড়াহুড়ো করছি। তো দেখতেই পেলে তোমরা, অন্য একটি ছোটো গ্যাসটার মধ্যে গ্যাসটা কম করে জ্বালিয়ে দিয়ে এখন বড় গ্যাসটার মধ্যে রুটিগুলো সেঁকে নেবো। আর গ্যাসের মানে গ্যাসগুলো এত আস্তে আস্তে জ্বলে না, গ্যাসগুলো সার্ভিসে সার্ভিসে দেওয়া দরকার, মানে একবার দেওয়া হয়েছিল অনেক দিন আগে, তো বেশ কিছুদিন হয়ে গেল, কিন্তু গ্যাসের মানে গ্যাসগুলোর স্পিড এত কমে গেছে, মানে আস্তে আস্তে জ্বলে। তোমরা দেখে বুঝতে পারছো কি আমি বুঝতে পারছি না। তো গ্যাসটা খুব একটা জোরে জ্বলে না, ধিক ধিক করেই জ্বলে আর কি। তার জন্য তো ভাবছি দেবো দেবো করে অনেক দিন থেকেই ভাবছি, যেহেতু হাজব্যান্ডের ছুটি নেই সেই জন্য আর হয়ে উঠছে না। আর তারপরে চলে এসেছে দেখো, যেহেতু আজকে ঝাল তরকারি ছোটো মেয়েটা খেতে পারবে না, তার জন্য এই যে দুধ দিয়ে রুটি খাবে, তার জন্য রুটিগুলো গরম রুটিগুলো দুধের মধ্যে দুধ ফুটিয়ে নিয়ে দুধের মধ্যে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। আর হ্যালো বন্ধুরা,
ঠিক আছে।
দেখো চলে এসেছি অনেকক্ষণ পর। তো এখন সময় হচ্ছে এগারোটা চল্লিশ, আর তোমরা দেখতেই পেলে রুটি করলাম।
খুব জল। Tata bye bye.
ও হাই উঠে গেল, খেলাম না, হাই উঠে গেল।
হ্যাঁ
তো শুধু রুটি করেছি, ওবেলা তরকারি ছিল, তরকারি তরকারি মাছের ঝাল ছিল।
মা, মা রুটি খাবো রুটি।
তো মাছ তো আমরা খাবো না, মানে আমার বড় মেয়ে আমি রুই মাছ খাই না, হ্যাঁ দিচ্ছি দাঁড়াও।
মা বিরিয়ানি দাও।
আর সেই জন্য ওই পাঁচ মিশালি সবজি দিয়ে তরকারি হয়েছিল, মানে ঢ্যাঁড়স, এই যে দেখো তরকারিটা,
তরকারি আর ভাত আলু
এটা ঢ্যাঁড়স তরুলি আলু বেগুন দিয়ে একটা তরকারি করেছিলাম।
তরকারি।
আর আমাদের পেঁয়াজি হয়েছিল, আর ওদের আমার ছোটো মেয়ের আর আমার হাজব্যান্ডের রুই মাছের ঝাল হয়েছিল। তো রুই মাছের ঝালটা আছে, তো চলো একবার দেখিয়ে দিই।
এই যে দেখো বন্ধুরা, এই যে রুই মাছের ঝাল, এক পিস মাছ আছে আর ঝাল, আর এই যে ভাত আমার হাজবেন্ডের, আর এই তরকারিও নেবে সেটা নয়। আর এই ভাতগুলো খুলে রেখেছি এই কারণেই, এই ভাতটা আমি খাবো, কারণ কালকে তো বৃহস্পতিবার, তো কালকে এই আঁশের ভাত খেতে পারবো না, তার জন্য খেয়ে নেবো। এতটা ভাত যদিও বা খেতে পারবো না, এই থালার ভাতটা খাবো, আর হাঁড়ির ভাতটা থেকে যাবে। হাঁড়ির ভাতটা আমার বড় মেয়ে যদি পারে খেয়ে নেবে, আর যদি না খায় তো কালকে আর জলে দেবো না, যেহেতু বৃহস্পতিবার, পরশু দিন জলে দিয়ে দেবো। তো আমি থালার ভাতটা খাবো ওই তরকারি দিয়ে শুধু। তো আর আমার হাজবেন্ড ভাত খাবে। আর এখানে হচ্ছে দাঁড়া, এই দেখো বন্ধুরা, এই যে আমার বড় মেয়েও আজকে ইচ্ছা হয়েছে, দেখো এই যে দুধ রুটি, আর আমার এটা ছোটো মেয়ের দুধ রুটি ভিজিয়েছি। দিয়ে চিনিটা দিয়ে একটু বনি দুধেতেও চিনি দিয়ে। তো আজকে আমার বড় মেয়েরও ইচ্ছা হয়েছে যে এ খাবে বলে, কি বলে এটা, দুধ দিয়ে রুটি খাবে বলে। হ্যাঁ, ছোটো মেয়ে খায় তো, ছোটো মেয়ে রোজ খায় না, মাঝে মধ্যে খায়। ও বেশিরভাগ তরকারি ডাল এইসব দিয়েই রুটি খায়।
আমাকে দেখালে না তো, আমাকে দেখাও তো,
তো আজকে দুধ দিয়ে, হ্যাঁ দেখাচ্ছি দাঁড়াও। তো আজকে তরকারি যেহেতু তেমন নেই, ঝাল তরকারি আছে, ছোটো মেয়েটা খেতে পারবে না, তার জন্য বললাম তুই দুধ দিয়ে রুটি খা।
মা চিনি দো
তো বড় মেয়েও বললো, তো বড় মেয়ে বললো না, আমি বললাম যে তুইও খাবি দুধ দিয়ে রুটি।
একটু তো দেখেছি না।
ও তরকারিটা পাঁচমিশালি তরকারি খেতে চাইছে না, তো বললো হ্যাঁ দুধ দিয়ে রুটি খাবো। তাই বললাম খা, বনি খাচ্ছে তুই বা খাবি না কেন, ঠিক আছে।
হুম। খা খা।
তো পাটা ওইভাবে বসে আছে কেন বলো তো, আমার মেয়ে বড় মেয়ে পড়ে গেছে, মানে আমার বাপের বাড়ি যে গেছিলাম ওখানে বোনকে নিয়ে কোলে করে নিয়ে দোকানে যাচ্ছিলো, আর দাঁড়া তো পায়ে মারবো, আর পড়ে গিয়ে পাটা, চলো একবার ঠিক দেখাচ্ছি কি অবস্থা, খালি দেখবে। দেখো বন্ধুরা পাটার কি অবস্থা দেখো।
দে।
তো ওষুধের দোকানে বলে ওষুধ আনা হয়েছিল, খেয়ে অনেকটা ব্যথাটা কম আছে, হয়ে গেল।
বস, বসবি তো।
আজকে কী বার দিন হয়েছিল, রবিবার হলো, আজকে হচ্ছে বুধবার, তিন দিন হয়ে গেল। তো ব্যথাটা অনেকটাই কম আছে। তো যেহেতু হাঁটুর কাছে, তো এরকম পাটা মুড়ছে আবার খুলছে, তার জন্য গাঁটের কাজটা বলে একটু সারতে হয়তো টাইম লাগবে, আবার সাইকেল চালিয়ে পড়তে, সাইকেলের প্যাডেল করে, তার জন্য একটু টাইম লাগবে। তো এই আর কি।
তো চলো আর কি বলবো, অনেক কথা হলো আর রাত্রিরও হয়ে গেছে, এখন পৌনে বারোটা বাজে।
আজকে হুম
তো এবার খেয়ে টেয়ে হাজব্যান্ডের বিছানা করবো, নিচে ওপরে বিছানা ঝাড়বো, অনেক কাজ।
হুম
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সঙ্গে, নতুন ভিডিওর সঙ্গে।
হুম।
তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে খুব ভালো রেখো। তো গুড নাইট, টাটা।